ফেরাউনের বিবি আসিয়া যদি জান্নাতে যেতে পারে, তুমি সুদারোর বিবি হও, চাই জুয়ারির বিবি হও, চাই তুমি তাস খেলনেওয়ালার বিবি হও, মাতালের বিবি হও না কেন, নিজের আমলে নিজে যদি দাঁড়িয়ে থাকো তোমার জন্য জান্নাত আছে, স্বামীর জন্য তোমাকে জাহান্নাম দেওয়া হবে না। এর জন্য আল্লাহ তোমার জন্য একটা নিদর্শন রেখেছে, সেটাকে না ফেরাউনের বিবি চিরদিন জান্নাতে থাকবে। মহিলা মানুষ, ফেরাউন দাবি করছে বিবিকে, আসিয়া বলে কি বলে, আমাকে আল্লাহ বল, আল্লাহ আমার এক, আমি আল্লাহ বলবো না। আসিয়া বুঝে দেখ গোটা দেশবাসী আল্লাহ বলছে, গোটা দুনিয়া আমাকে আল্লাহ বলছে, তুই বলবি না মানে? বলে না, আমি আল্লাহ বলবো না। তুমি স্বামী, আমি তোমার বিবি, বিবি হিসেবে তোমার যা করার আছে আমি সব করতে রাজি আছি, কিন্তু আমি তোমাকে আল্লাহ বলবো না। আহা, আল্লাহ বলছে না তো মানসিক আবার শারীরিক অত্যাচার শুরু হলো, মার ধর। মহিলা মানুষ, নরম শরীর, মারে কেটে কুটে একাকার হয়ে গেছে, রক্তাক্ত শরীর। ফেরাউন বলছে এখনো বুঝলি? তোর বোঝাপড়া কিছু হলো? হ্যাঁ হয়ে গেছে, আল্লাহ বলবো না। শেষকালে করলো কি, চারটা খোঁটা পিটালো আর চার হাত পায়ে টান করে বেঁধে দিল, আর সুতে দিয়েছে কোথা কাঁচকে ভেঙে, আর বুকের উপর একটা বড় পাথরকে কয়েকটা সৈন্যতে ধরে আছে, বিরাট পাথর, ছেড়ে দিবে শেষ। ফেরাউন বলছে দেখ তোর মতটার দিকে একবার তুই তাকা, বুঝতে পারবি মত কাকে বলে, বুঝতে পারবি, একবার তাকা। এরপরে ফেরাউন বলছে তোর লাস্ট চান্স বল, ফার্স্ট চান্স বল, সেকেন্ড চান্স বল, এটাই তোর লাস্ট চান্স। হযরতে আসিয়া মুখ খুলে দিলেন, কি বলেছিলেন? মেয়েটি কত দামি তার কথা কটা আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। আসিয়া বললেন, ক্বালা রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। হে আমার আল্লাহ, তোমার ঘরে আর জান্নাতের ভিতরে আমার ঘরটা বানাও, আর আমাকে ফেরাউন থেকে নাজাত দাও, এই জালেম বেঈমান বেঈমানের বদ আচরণ থেকে নাজাত দাও, আর আমাকে নাজাত দাও এই রকম বেঈমান ফ্যামিলি থেকে। তিনখানা নাজাত যখন চাইল, বন্ধুরে, তাফসিরে মুফাসসিররা বলেন যে আসমানের সমস্ত দরজাগুলি কিভাবে খুলেছিলেন আল্লাহর কুদরত। আসিয়ার চোখের সামনে সাতবক আসমানের উঁচু দিকে তাকিয়ে আসিয়ার জন্যে জান্নাতের দরজা খুলে আল্লাহ দেখিয়েছিলেন, আসিয়া রে, তোর পৃথিবীর সমস্ত দরজা বন্ধ হয়ে গেল, আমি আল্লাহর দরজা তোর জন্য খোলা আছে। ফেরাউন পাথরটা ছেড়ে দিল, আসিয়া চিরদিন জান্নাতের ভিতরে চলে গেল। তার মানে মা আমার, বোন আমার, স্বামী যতই নোংরা হোক না কেন আল্লাহ তোমাকে জাহান্নাম দেবে না। ফেরাউনের বিবি জেসিয়া যদি জান্নাত যেতে পারে, তোমার জন্যও জান্নাত রয়েছে। জি ভাই, আপনাদের বিরক্ত লাগছে নাকি? আপনি তো হিসাব করছেন, তখন না বলছেন কেন? আপনি তো কোরআনের আয়াতই শুনলেন না, এইদিকে আবার পেছন করে বসেছে। বলেন বায়ন করতে কেমন লাগবে? মা বোন আমার, দুটা বলা হলো, স্বামী ভালো, স্বামী খারাপ। স্বামী যদি ভালো হয় আপনি নেককার হলেও জান্নাত যাবেন, বদকার হলেও জাহান্নাম যাবেন। স্বামী যদি খারাপ হয়, যদি আমল ঠিক থাকে তো জান্নাত পৌঁছাবেন, আমল খারাপ থাকলে জাহান্নাম পৌঁছাবেন। কিন্তু যাদের স্বামী নাই, এরা তো ভাবছে যে আমরা লাগাম ছাড়া ঘোড়া, যেদিকে মন সেদিকেই ধরবো, যা মন যাবে তাই করবো। জি না, আল্লাহ বলছে তোদের জন্য আমি একটা বাটখারা রেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মারিয়াম বানাতা ইমরানা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন।
বন্ধু, ওই মেয়েটিকে পৃথিবীর বুকে একটি মেয়ে এসেছিলেন, যে মেয়েটির জীবনে কোনো পুরুষ তাকে দেখেনি, জীবনে তার গায়ে পুরুষ স্পর্শ করেনি, চিরকুমারী হয়ে দুনিয়াতে ছিলেন, আবার চিরকুমারী হয়ে বিদায় নিলেন। ওই মেয়েটি কত দামি, মেয়েটার পরিচয় হচ্ছে হযরতে ইমরান নবীর মেয়ে, তার নাম হচ্ছে মারিয়াম। ও মারিয়াম ইবনাতা ইমরানা, ইমরানের বেটি মারিয়াম। মেয়েটি কত দামি, আল্লাহ কোরআনে তার নামে একটা গোটা সূরা দিলেন, সূরাটার নামই হচ্ছে সূরা মারিয়াম। আল্লাহ মেয়েটার ব্যাপারে একটা দামি কথা বলেছেন, আমি তিনবার বলবো। আল্লাতি আহসানাত ফারজাহা, আল্লাতি আহসানাত ফারজাহা, আল্লাতি আহসানাত ফারজাহা, ফানাফাখনা ফীহি মির রুহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। শিক্ষাতে লজ্জা নাই। এখানে যতগুলি মেয়ে যাদের বিয়ে হয়নি, ইয়ং মেয়ে আছেন, ব্যাচেলিয়ার মেয়ে, বিশেষ করে তাদের আমার যা বয়স, তারা আমার বেটির বয়সে। আমি বেটি হিসেবে দুটি কথা বলছি, শিক্ষাতে লজ্জা নাই। শিক্ষায় লজ্জা করলে যদি গোপন করে দেয়া হয় তো কেয়ামতের মাঠে আল্লাহকে জবাব লাগবে। এর জন্য একটু ইশারাই বলবো, বুঝে নেবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদের শরমগাকে কেন্দ্র করে একদম সরাসরি আয়াত নাজিল করেছেন কয়েকটা, তার মধ্যে এটা একটা, আল্লাতি আহসানাত ফারজাহা, মেয়েদের শরমগা, পুরুষের শরমগা, একটা হলো পুরলিঙ্গ, একটা স্ত্রীলিঙ্গ। স্ত্রীলিঙ্গের ব্যাপারে আল্লাহ ক্লিয়ার বললেন, মারিয়ামের সতীত্বের গ্যারেন্টি সে রেখেছে, তার তার সতীত্বে পৃথিবীর কোনো পুরুষ ছুঁতে পারেনি। আল্লাতি আহসানাত ফারজাহা, তার স্ত্রীলিঙ্গটা ছিল অতি সুন্দর, এটা আল্লাহর ভাষা। এখন বলেন, কোরআনে আছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কারো বাপ নাই, আল্লাহর বাপ কেউ নাই। যৌন চরিতার্থের দিকে আল্লাহ মুক্ত, আল্লাহ পাক, আল্লাহ সুবহানাহু তাআলা তিনি হলেন পবিত্র। তো আল্লাহ আবার মারিয়ামের এই মানে শরম গায়ের উপরে আয়াত নাজিল করলেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সতীত্বের গ্যারেন্টি দিতে গিয়ে এগারোখানা আয়াত নাজিল করলেন। কেন এই কথাটা আল্লাহ বললেন? কেন বললেন আল্লাহ? কেন বললেন? এই পর্যন্ত প্রশ্নটা থাক, একটা উদাহরণ দিই। আমি ধরেন এখানে ঢুকেছি দশটায়, বেরিয়ে যাব বারোটায়। ঢুকেছি দশটায়, বেরিয়ে যাব বারোটায়, দু ঘন্টার মেহমান। এখন আপনারা আমাকে সবাই চিনেন যে এটা বর্ধমানি। যদি একবার ফোনে বলে দিই যে আমার গাড়িতে মদিনা ইউনিভার্সিটির একজন প্রফেসর আছে, তাহলে এই কমিটি খুশি হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? খুশি হয়ে থাকার জায়গা কোথা দিবে? গরুর গোয়ালে না ছাগলের গোয়ালে? এত দামি মানুষ এসছে, আপনারা মুখ খুলেন। প্রশ্নটা আছে, এর মধ্যে গভীর তথ্য আছে বলি তো বলছি। থাকার জায়গাটা কোথা দিবে? ভালো জায়গা না খারাপ জায়গা? আর যদি বলি একটা ডাকাত আছে আমার সঙ্গে, তো লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকবে মোড়ে, ওকে এখান থেকে ভাগা। ডাকাতের এই এলাকায় জায়গা আছে না নাই? আছে। তার মতো লোক আছে, মাতাল আছে, লুচ্চা আছে, তার কাছে থাকবে। এই কথাটা অনেক ভেঙে বোঝালাম, এবার শর্টে বলে দিই। লম্বা সফরে কিছুক্ষণের বিরতি, লোকটা যেমন জায়গা তেমন। কথাটা বোঝাতে পেরেছি? লম্বা সফরে কিছুক্ষণের বিরতি, জায়গা যেমন লোকটা তেমন। লোক যেমন হবে জায়গা সেরকম হবে। আপনারা আমার কথা বুঝতে পেরেছেন কি না? এবার শুনেন, আমাদের আমাদের সফর কোথা থেকে শুরু হয়েছে? জান্নাত থেকে। পৃথিবীর যত মানুষ আছে, মুসলমান, জৈন, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, সমস্ত জান্নাত থেকে আসছে, জান্নাতুল ফেরদাউস থেকে আসছে। যেখানে আদমকে বানানো হয়েছিল ওই জায়গায় আত্মাগুলো রাখা আছে। ওখান থেকে সফর শুরু হয়েছে, আবার ওইখানে ফিরে যাওয়ার নামই হচ্ছে সফর শেষ হওয়া। আমি বর্ধমান থেকে সফর শুরু করেছি, আবার বর্ধমানে চলে যাওয়া মানে সফর শেষ হওয়া। এবার এই সফরের রাস্তাটা কোথায়? বর্ধমান থেকে আমি এসেছি ফারাক্কা গাজল হয়ে আপনাদের এখানে, আবার এখান থেকে বের হয়ে আমি ফারাক্কা গাজল পাকুড় রামপুরহাট হয়ে নিজের দেশে চলে যাব। তার নাম হলো ফিরে যাওয়া। পৃথিবীর বুকে যত মানুষ আসে বন্ধুরে, তাদের রাস্তাটা কোন দিকে?
আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে নিয়ে আসে আলামে আরওয়া থেকে। এরপরে মায়ের পেট, মায়ের পেটের ভিতর দিয়ে তাদের যাত্রা শুরু হয় দুনিয়া, দুনিয়ার পেট হয়ে কবরের পেটের ভিতর হয়ে বিরাট বড় ময়দান কিয়ামত পার হয়ে পুলসিরাতের ব্রিজ পার হয়ে জান্নাতে গিয়ে যখন পৌঁছাবে তার সফর শেষ হবে। এখন আমাদের সফর চলছে। এরপরে ভালো করে বুঝেন, আল্লাহ বলছেন মিনাই শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। হে বিশ্ব মানব, তোমরা কোন জিনিস থেকে বেনেছো? তোমাদেরকে বানিয়েছি আমি দুইটি বীর্য থেকে, নারী পুরুষ মিলিয়ে। তাহলে বন্ধুরে, দার্শনিকরা বলছে কিসের তোমার এত অহংকার? তুমি দুই দুইবার পেচ্ছাপের রাস্তা দিয়ে বের হয়েছো, একবার বাপের পেচ্ছাপের রাস্তা দিয়ে, একবার মায়ের পেচ্ছাপের রাস্তা দিয়ে, তবে কেন এত অহংকার করো মানুষ? তুমি শুনে নাও। তাহলে আমাদের সফর হলো এই আলামে আরওয়া থেকে মায়ের পেটের ভিতর হয়ে কবরের ভিতর হয়ে কিয়ামতের ময়দান পার হয়ে জান্নাত পর্যন্ত। এই সফরের ভিতরে কিছুক্ষণের বিরতি মায়ের পেট, কিছুক্ষণের বিরতি মায়ের পেট, কিছুক্ষণের বিরতি মায়ের পেট। ও আমার যুবতী বেটিরা শুনে নাও, যদি তোমরা লুচ্চাকে দিয়ে, যার সঙ্গে তোমার বিয়ে হয়নি, যে তোমাকে মহারণা দেয়নি, এই রকম লুচ্চাকে দিয়ে যদি তুমি তোমার সতীত্বকে নষ্ট করে দাও, তোমার পেটে আল্লাহর ওলি জন্মাবে না, চোর ডাকাত জন্মাবে। মানুষ থাকার জায়গাটা তুমি লুচ্চা দিয়ে নষ্ট করে দিয়েছো, মানুষ থাকার জায়গাটা। তার কারণ মেয়েদের সরঙ্গাটা কত মূল্য, ওর ভিতরে আলেম থেকেছে, ওর ভিতরে হাফেজ থেকেছে, ওর ভিতরে নবী আম্বিয়া থেকেছে, ওর ভিতরে শহীদ থেকেছে, ওর ভিতরে আপনি আমি সকলেই কিছুদিন স্থান নিয়েছি। এটা এমন একটি জায়গা, ওই জায়গাটা যদি কেউ লুচ্চাকে দিয়ে নষ্ট করে দেয়, সে কোনোদিন ভালো সন্তানের মা হবে না, তার পেটে আল্লাহ কোনোদিন নেককার ছেলে পাঠাবে না, কারণ নোংরা জায়গায় কোনোদিন ভালো মানুষ থাকবে না। কথাটা বুঝতে পেরেছেন? কথাটা আপনারা বুঝতে পেরেছেন কি না? হ্যাঁ না বলেন একবার। আমি একটা উদাহরণ দিব আমার বেটিদেরকে, এটাই হচ্ছে আজকে শ্রেষ্ঠ উদাহরণ। এই যে এখন এখানে খাওয়ার ব্যবস্থা আছে নাকি?
খাওয়ালো, কিসে খেয়েছেন? থালাটা কিসের? কাগজের থালা। আগে শাল পাতা পাওয়া যেত, যাক এখন কাগজের থালা, কাগজের থালা। আর বাড়িতে একটা থালা পাওয়া যায় খুব দামি কড়ি, চীনামাটির থালা পাওয়া যায় না? আছে না নাই? খুব ভারী ওজন, সুন্দর, কাজে লাগে, কাঁসা লয়, কড়ির কড়ির সাদা মতো ফুলওয়ালা নকশাওয়ালা থাকে চীনামাটি। তো চীনামাটির থালাতেও মানুষ খায়, কাগজের থালাতেও মানুষ খায়। দুটার কাজ এক না দুই? কথা বলে না, এতগুলো লোক চুপ করে আছে। একটাই কাজ। খাওয়ার টাইমে চীনা মাটিটাকে এমনি করে কাছে টানে, ফের এমনি করে বসবে, ওর কাছে নিবে, যদি ময়লা থাকে তো দূর করবে। চীনামাটি মনে মনে খুশি হয়েছে, ভালোবাসছে কত রে। তেমনি ওই কাগজের থালাটাকেও কাছে টানে, ময়লা দূর করে, করে না? কিন্তু যখন খাওয়া শেষ হয়, কাগজের থালাটা কি করে? আর চীনামাটির থালাটা কি করে? ফেলে দেয়। ওকে সার্ফে দিয়ে ধোই, ধুয়ে আবার গামছা দিয়ে মুছে সুন্দর করে শোকেসে তুলে দেয়। যে দুপুরের সময় পেট ভরে খেয়ে মুখে পানলে ওদিকে তাকিয়ে তাকিয়ে পাকুম পাকুম করে, থালাটা কত সুন্দর রে, দেখেও শান্তি পাওয়া যায়। কথা বোঝাতে পারলাম? ওরে আমার বেটির দল, আমি তোমাদের।